সমন্বয়কদেরকে বলবো, এই সরকারকে বলবো, বাঙালি জাতি বড় অদ্ভুত জাতি, মাথায় তুলতেও সময় লাগে না, মাথা থেকে নামাইতেও তাদের সময় লাগে না। আপনারা যে যে কাজ করছেন এখন সারাদিন সচিবালয়ে যাচ্ছেন, এই তদবির করছেন, ওই সালিশি করছেন, এগুলির মাধ্যমে সেই সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান এক ধরনের চাপ অনুভব করে। ছয় সালে সাত সালে যে কাজটা বিএনপি করতে চাইছিল কিন্তু পারে নাই, সেই কাজটা তো দুই হাজার চোদ্দ দেশে আওয়ামী লীগ করছে, হুবহু একই ফরম্যাটে হতে পারে। আগুন এই সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য হতে পারে, অথবা আগের সরকারের অপকর্মকে, অপকর্মের তথ্য প্রমাণ এগুলোকে ধ্বংস করার জন্য হতে পারে, সব কিছুই হতে পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি কোনো প্রমাণ না পাবেন ততক্ষণ পর্যন্ত হয়তো আপনি নিশ্চিতভাবে কিছু বলতে পারবেন না। এটুকু পর্যন্ত ঠিক আছে। এখন আমরা সম্ভাবনা নিয়ে কথা বলতে পারি। যদি একটা আগুন এক জায়গায় জ্বলে শর্ট সার্কিট হতে পারে, যদি একসঙ্গে তিন জায়গায় জ্বলে তখন সেটাকে তিন জায়গায় একই সঙ্গে বলে কয়ে আলোচনা করে শর্ট সার্কিট হয় না, তখন ওটাকে আপনি নাশকতা বলতে পারেন, ষড়যন্ত্র বলতে পারেন, স্যাবোটাজ বলতে পারেন, যাই বলেন বলতে পারেন। এখন যখন আপনি নাশকতা বলেন এবং যখন একজন দায়িত্বশীল ব্যক্তি বলেন, তখন একসঙ্গে ওখানে আমি দুটো সম্ভাবনা দেখি। দুটো সম্ভাবনা হলো, তাদেরকে কিন্তু প্রমাণ করতে হবে যেটা নাশকতা। যদি আপনি প্রমাণ করতে না পারেন সেক্ষেত্রে আপনি আপনার দায়িত্বটা পালন করতে পারেন না। মানে এটা তো প্রমাণ করার একটা গোষ্ঠী তো আছে যা নাকি ষড়যন্ত্রগুলোকে আইডেন্টিফাই করবে, তাহলে কিন্তু আপনারা তাহলে ব্যর্থ হলেন, আপনারা পারলেন না, আপনারা সেই যোগ্য না প্রমাণ করার ক্ষেত্রে। এই ধরনের একটা আশঙ্কা দেখা যায়। দ্বিতীয় যে আশঙ্কাটা দেখা যায়, যে যেটা নাকি আমরা আওয়ামী লীগ আমলে দেখতাম, ধরেন কোথাও একটা বাস অ্যাক্সিডেন্ট হলো, সঙ্গে সঙ্গে মির্জা ফখরুল টখরুল কয়েকজনের নামে আগুন মামলা হয়ে গেল, যে মির্জা ফখরুল ওখানে বাসের মধ্যে ময়লা গাড়িতে আগুন দিছে, ভাঙচুর করছে, ড্রাইভারকে পিটাইছে বলে দিল। এখন ড্রাইভার তো পিটনি খাইছে, গাড়ি তো আগুন ধরছে। এখন যেহেতু ওই দুটো সত্য, অতএব পেছনে যে বত্রিশ জনের নাম আছে এরা সবাই সত্য। এখন যদি এখানেও সেরকম কিছু হবে কিনা এটা আমি জানি না। এখন যেহেতু মনে করেন আওয়ামী লীগ বেঁকে আছে, এখন যে আওয়ামী লীগের লোক মনে করেন আজকে থেকে চার বছর আগে সচিবালয়ে ছিল, এখন রিটায়ারমেন্টে চলে গেছে, হয়তো সে ক্যান্সার রোগে আক্রান্ত, তার নামে কিন্তু এসে পড়তে পারে। তাহলে এটা হলো কি যে কেষ্ট বেটাই চোর, এই কেষ্ট বেটাকে খোঁজার একটা প্রবণতা, যে কোনো একটা অঘটন ঘটলে পরেই কিছু মুরগা পাওয়া যায় যে এদেরকে ধরা, মানে ধরার একটা সুযোগ। যদি সে ধরনের কিছু হয় তাহলে আমরা বলবো যে আমরা আগের মতোই আছি, চেঞ্জ খুব একটা হচ্ছে না। এবং সেটা আগের মতো থাকা মানে কি জাতির জন্য একটা দুর্ভাগ্য। কিন্তু সব মিলিয়ে যেটা হলো আমাদের একটা ক্ষতি হয়ে গেল। আমাদের কিন্তু সচিবালয়ে আগুন, দেখেন আমার বয়সটা কম হয় নাই, আমার এত বছর বয়সে সচিবালয়ে এই ধরনের আগুন ধরেছে আমি কখনো শুনি নাই। এখন যা আমি শুনি নাই তা যে কখনো ঘটবে না তা কিন্তু না, ঘটতেই পারে, কিন্তু এই ঘটনাটা আমার মনে হয় নাই, ইনক্লুডিং চেয়ারম্যান। উনি ভাই এই দেশের নাগরিক না, উনি নাগরিক এখানকার, বাট একই সঙ্গে উনি ব্রিটেনের নাগরিক, উনি ব্রিটেন থাকেন, ওখানকার পশ্চিমা গণমাধ্যম সম্বন্ধে ওনার ধারণা আছে। আমাদের গণমাধ্যম, আমাদের গণমাধ্যমে যারা কাজ করে গণমাধ্যম কর্মী, আমাদের গণমাধ্যমে যারা গ্রাহক মানে যে টার্গেট গ্রুপ অডিয়েন্স যারা আছে, এদের সম্পর্কে ওনার কোনো স্পষ্ট ধারণা আছে বলে আমার কাছে মনে হয় না। এই লোকটাকে এখানে নির্বাচিত করাটাই ভুল হয়েছে। এটার মাধ্যমে ডক্টর ইউনূস সরকার আবারও প্রমাণ করছে ওনারা যোগ্য লোকটাকে চেনেনি না, কাকে দিয়ে কী কাজ হবে এই সরকার বোঝে না, ইউনূস সাহেব বোঝে না। বুঝতে পারে এই সমস্ত আবল তাবল লোককে উপদেষ্টা বানাইতো না। এটা হলো একটা বিষয়। দ্বিতীয় বিষয়টা হলো যে এই গণমাধ্যম কমিশন কি কি সুপারিশ করবে এটা তাদের ব্যাপার, সেটা আমরা দেখবো, দেখার পর আমরা আরও মন্তব্য করব। কিন্তু এর আগেই যেভাবে এই উপদেষ্টারা, আমাদের তথ্য উপদেষ্টা আমি দেখছি মাঝে মাঝে মন্তব্য করেন যে উনি গণমাধ্যমের স্বাধীনতা চান, কিন্তু কোন পর্যন্ত চান, এটা গণমাধ্যমকে অবশ্যই বস্তুনিষ্ঠ হতে হবে, এটাও বলেন উনি। আবার এই যে সমন্বয়ক যারা, হাসনাত সাহেব দেখলাম যে সময় টিভির যে মালিক পক্ষ তাদের সঙ্গে দেখা করছেন, দেখা করে উনি কী বলছেন, কারো তালিকা দিয়েছেন কি দেন না সেটা আমি জানি না, কিন্তু আমরা দেখেছি উনি দেখা করার পর পরে ছয়জন লোককে ওখান থেকে সরানো হয়েছে এবং ছয়জনই খুব সিনিয়র লেভেলের লোকজন,
এটা এটা কি নিশ্চিত যে?
নিশ্চিত ছয়জনকে সরানো হয়েছে সে তালিকা আমি পেয়েছি। এবং তারাও বিভিন্ন মিডিয়াতে বলছে যে আমাদেরকে বলছে তোমরা পদত্যাগ করো, তারা পদত্যাগ করছে। কী কারণে পদত্যাগ করতে বলছে? যদি তারা না যেয়ে থাকে তাহলে মালিক পক্ষ কেন তাদেরকে পদত্যাগ করতে বললো? এটা মালিক পক্ষকেও জবাবদিহি করতে হবে, করা উচিত আমি মনে করি। আমি মনে করি সিটি গ্রুপকে জিজ্ঞাসা করা উচিত এবং সিটি গ্রুপের এই ব্যাপারে ক্লিয়ার দেওয়া উচিত, একটা বিবৃতি দেওয়া উচিত, কেন সেই ছয়জন লোককে তারা পদত্যাগ করতে বললো একদিনের মাথায়? কেন? তারা চাইলেই পারে না। হ্যাঁ পারে, আপনি বলবেন যে আমি কোনো আইন কানুন মানি না, আমার ইচ্ছা টাকা আছে, আমি মালিক, আমি করবো না। আপনি সেটা করতে পারেন না, করলে আপনি অপরাধী হবেন, আপনি মানুষের চোখে আপনি অন্যায় করছেন, আপনি অমানবিক আচরণ করছেন, আপনি অমানবিক আচরণ করতে পারেন না। এটা হলো একটা দিক। আর দ্বিতীয় দিকটা হলো যে জিনিসটা নাকি ওই হাসনাত আবদুল্লাহ যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, উনি বলেছেন যে উনি গিয়েছেন এবং উনি ওনার বিরুদ্ধে এই এই টিভি কী করছে, এর আগে কী করছে, তার আগে কী করছে, এই সমস্ত কাহিনী বলছেন উনি। এই কাহিনী বলার জন্য আপনার ওই অফিসে যাওয়ার দরকার পড়ে না, আপনি বাড়ির থেকে বলেন, আপনার ওখানে যেয়ে কেন বলতে হবে? আপনি যে যখন বলেন এবং আপনারা যে যে কাজ করছেন এখন সারাদিন সচিবালয়ে যাচ্ছেন, এই তদবির করছেন, ওই সালিশি করছেন, এগুলির মাধ্যমে সেই সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান এক ধরনের চাপ অনুভব করে। সেই চাপজনিত কারণে তারা যদি কাউকে বাদ দেয়, সেটা কিন্তু প্রকারান্তরে তার দায়িত্ব দায়িত্ব কিন্তু আপনার উপরে আসে। হাসনাত আবদুল্লাহকে আমি একটা কথা বলবো, ভাই এটা আপনি পারেন না। এবং উনি আবার বলছেন যে উনি নাকি কঠোরভাবে মুক্ত সাংবাদিকতার পক্ষে, আবার পাশাপাশি এটাও বলছেন যে মুক্ত সাংবাদিকতা মানে বস্তুনিষ্ঠ সাংবাদিক। আরে ভাই, বস্তুনিষ্ঠতা কাকে বলে? বস্তুনিষ্ঠতার সংজ্ঞা কে নির্ধারণ করবে? হাসনাত আবদুল্লাহ নির্ধারণ করবে, নাকি পাঠক নির্ধারণ করবে, নাকি সিটি গ্রুপ নির্ধারণ করবে, নাকি ওই প্রতিষ্ঠানের সম্পাদক যিনি আছেন তিনি নির্ধারণ করবেন?
প্রত্যেকটা মিডিয়ার একটা পলিসি থাকে। আপনি যদি আমেরিকায় যান, সিএনএন এর যে পলিসি আর ফক্স টিভির পলিসি কিন্তু এক না। যে জিনিসটা সিএনএন এর কাছে বস্তুনিষ্ঠ, সেই জিনিসটা কিন্তু ফক্সের কাছে বস্তুনিষ্ঠ না।
হুম।
এটা আপনাকে বুঝতে হবে। আপনি বড়জোর কি বলতে পারেন যে ডিফেমেশন যেন না করে, সে যেন আপনাকে আপনার জন্য ক্ষতি করে, সামাজিকভাবে আপনার ক্ষতি হয় এমন কিছু মিথ্যা যেন সে না বলে। এখন আপনি একটা আকাম করবেন, সেটা বললে পরে আপনার ডিফেমেশন হবে, এটা নিয়ে কিন্তু আপনি বলতে পারবেন না। আমি যদি আজগুবি কথা বলি, সেটা তো যদি আপনার আপনার ক্ষতি হয় তখন আপনি বলতে পারবেন। এইটা হাসনাত সাহেবের কাজ না। এখন ওনারা সমন্বয়ক হয়ে পুরা মানে গণ অভ্যুত্থানের মানে আপনার দাবিদার হয়ে গেছেন, বিজয়ী, এবং দাবিদার ওনারা কেউ করেন, ওনারা নিজ দায়িত্বে হয়ে গেছেন। হয়ে নিয়ে ওনারা এখানে যান ওইখানে যান, এরে কথা বলেন, তারে জ্ঞান দেন, এইগুলি ভাই ঠিক না।
না, কিন্তু ওনারা তো সামনের থেকে নেতৃত্ব দিয়েছে, সেটাও তো মানতে হবে।
দিয়েছে মুক্তিযুদ্ধের নেতৃত্বের সামনে থেকে একে এঁকে দিছে, তাজউদ্দিন আহমেদ দিছে, ওসমানী সাহেব দিছে, সাতজন সেক্টর কমান্ডার দিছে, দেয় নাই তো কি হয়েছে? হয়েছে নাকি? তারা কি করছে? এরা কি করছে? এরা হাসিনা সরকারকে পদ থেকে নামাইছে, ওকে নামাইছে। এখন আমার কি, এখন এখন আর তারা কাকে নামাবে? এখন দেশটাই গড়বে। একটা ভবন যারা ভাঙে, সেই যারা শ্রমিক, তারা কিন্তু ভবনটা আবার নতুন করে গড়ে না। ভবনের গড়ার শ্রমিক একটা, ভাঙার শ্রমিক আরেকটা। ভবন ভাঙছো, কাম করছো, চুপচাপ বসে থাকো, এখন ভবন গড়তে এসো না। এখন তারা গড়ার দায়িত্ব নিজ দায়িত্বে নিয়ে নিছে। সেই যোগ্যতা তোমার আছে? তুমি তোমার ভাঙার যোগ্যতা আছে, তুমি ভাঙছো, okay fine, thank you very much. ভবনটা যে বানাইতে পারবে সে আর্কিটেক্ট তুমি না। এইটা এরা বুঝতে চাচ্ছে না। গায়ের হাতে হাতুড়ি আছে, বলে এই হাতুড়িতে বাইরে বিল্ডিং ভাঙছি, অতএব বিল্ডিং আমি হাতুড়িতে বাইরে উঠাবো, এটা হয় না। এবং তারা সে ওই কাজ করতেছে। তাদের বিরুদ্ধে কি হচ্ছে না? না এরকম আলাপ আলোচনা আমরা শুনতে পাচ্ছি না? পাচ্ছি। আমার কাছে নিজের কাছে অনেক প্রমাণ আছে। এরে যায় তারে যায়, এই কাম করে দেবো ওই কাম করে দেবো বলে, আপনার কাজ করতে হবে সচিবালয়, আমি বলে দিচ্ছি। মিডিয়ার কাছে তারা যাচ্ছে, মিডিয়াকে বলতেছে আপনি সিরিয়াল উপরে উঠে দেবো, আমাকে বিশ লাখ টাকা দেন, পনেরো লাখ টাকা দেন বলতেছে। কাজে এগুলি বলে লাভ নাই ভাই, এইগুলি প্রকাশিত হচ্ছে অলরেডি, অনেকে বলা শুরু করছে কিন্তু। কাজেই বি কেয়ারফুল। আমি খালি একটা কথা খালি বলবো, সমন্বয়কদেরকে বলবো, এই সরকারকে বলবো, বাঙালি জাতি বড় অদ্ভুত জাতি, মাথায় তুলতেও সময় লাগে না, মাথা থেকে নামাইতেও তাদের সময় লাগে না। মাথা থেকে নামতেছেন কিনা একটু পাবলিকের কাছে যান, আলাপ সালাপ করেন, দেখবেন পাবলিক বলে দেবো আপনাকে যে আপনার অবস্থানটা তাদের হৃদয়ে কোথায়। আর এটি বলি তাদের মাথায় উঠাই দিছে। এবং উঠাই দেওয়ার পরে সমস্যা যেটা হয়েছে, ডক্টর ইউনূস সাহেবের তো এই দেশ সম্পর্কে কোনো ধারণাই নাই। ডক্টর ইউনূস সাহেব আমাদের জন্য খুবই একটা শ্রদ্ধার ব্যক্তি, কোনো সন্দেহ নাই, কিন্তু আনফর্চুনেটলি উনি এই দেশের মানুষকে চেনেন না। আপনি গত দশ বছরের হিসাব নেন না, দেখেন না সে দশ বছরের দেশে ছিল কয়দিন, বিদেশ ছিল কয়দিন, সে এই দেশের কাউকে চেনে না।
কাউকে সে চিনে না, সে তার ক্লোজ লোক যেগুলো আছে এগুলি চিনে, আর বাইরে কাউকে সে চিনে না। সে ভালো মতো দেশের সাংবাদিকদের চিনে না, সাংবাদিকদের মধ্যে ওই প্রথম আলো গ্রুপকে চিনে, প্রথম আলো, ডেইলি স্টার এদেরকে চিনে, আর যারা ইংরেজি সাংবাদিকতা করে তাদের দু একজনকে চিনে, আর কাউকে সে চিনে না। This reality. যে কারণে উনি না চিনাই করছে এর মাস্টার মাইন্ড, কই না পরে বলছে হ্যাঁ এটা তো বলা ঠিক হয় নাই, পরে আবার ব্যাক করার চেষ্টা করছে না জনগণ মাস্টার মাইন্ড, কোনো মাস্টার মাইন্ড ছিল না। তার মানে ওনার তো প্রথমেই ভুল। উনি তো মানে ওই গ্রামীণ ব্যাংককে যেভাবে তারা পোর্ট্রে করতো বিভিন্ন বিদেশের কাছে, সে একই স্টাইলে গেছে। গ্রামীণ ব্যাংক নিয়ে এসে কীভাবে গেছে, আমি একটা ব্যাংক করছি, অমুক করছি, তমুক করছি, মেয়েরা হলো এটার মাথায় বলছে। এখন দেখছে যে এরকম আরেকটা ইস্যু পাইছে, ছাত্ররা হলো এই আন্দোলনের মাথায়, পাবলিকের হাততালি পাইছে। এই বেসিক্যালি আর কিছুই না। উনি একজন very good P R person, but রাষ্ট্রনায়ক যে চিন্তা ভাবনা, এটা ইউনূস সাহেবের মধ্যে আপনি আশা করেন না রে ভাই, করেন না। ওনার কোনো এক্সপিরিয়েন্স আছে এই সমস্ত কিন্তু নেই তো। একজন লোক হঠাৎ করে বিরাশি বছর বয়সে এসে নিয়ে রাষ্ট্রনায়ক হয়ে যাবো, তার তো এই সময় তার তো এই সংক্রান্ত কোনো স্কুলিংই নেই। This fact, এটা তো হবে না রে ভাই। তো যে কারণে উনি একটার পর একটা ভুল করছেন, যখন যার কাছ থেকে ধাক্কা খান তখন ওইটা বলে হ্যাঁ এটা করতে হবে। আমি বলি আপনাকে, আপনি যে নিয়মই করেন না কেন, আচ্ছা আমাদের যে সংবিধানটা বলা হচ্ছে সংবিধানটা খুব খারাপ অমুক তমুক বলা হচ্ছিল না, এই সংবিধানের কোথাও লেখা ছিল যে প্রাইম মিনিস্টারের বোন প্রাইম মিনিস্টারের সঙ্গে সব জায়গায় যাবে?
হুম।
লেখা ছিল? ছিল না। তো প্রাইম মিনিস্টার হাসিনার সঙ্গে রেহানা সব জায়গায় যাইতো না? কেউ প্রশ্ন করতো? বলেন না, কেউ প্রশ্ন করতো?
না, না কেউ করে।
কেউ প্রশ্ন করতো না। এটা সংবিধানে কোথায় লেখা ছিল? কাজে সংবিধানে কি লেখা আছে that is not important. Important হলো অস্ত্রটা কার হাতে আছে, অস্ত্রটা কার হাতে আছে। আমার হাতে ছুরি আছে, ছুরি আপনার সামনে আমি ধরে বললাম যে তুমি বলো যে এখন ঘরে কোনো লাইট নেই, আপনি বলবেন যে আমার ঘরে কোনো লাইট নেই। এই হলো মূল জিনিস। পৃথিবীর যারা ধরেন আপনি যারা ধর্মগ্রন্থ মানে, ধরা যাক মুসলমান আছে, কেউ হিন্দু আছে, খ্রিস্টান আছে, আছে না? তো সব মুসলমানের জন্য মূল মানে আপনার চালিকা শক্তিটা কি? কোরআন। আপনার জন্য।